একবার এই ফ্রি ফায়ার গেমটার প্রেমে পড়ে দেখেন দুনিয়ার লোভ লালসা মায়া আবেগ ভালোবাসা সব ভুলে যাবে শুধু থাকবে এই গেমটার প্রতি ভালোবাসা এটা শুধু গেম না আমাদের মতো হাজারো ছেলে মেয়েদের ইমোশন এই গেমে ঢুকার পর ভুলেই যায় ডিপ্রেশন কি জিনিস শোয়নে স্বপনে বাবি শুধু গেমটার কথা এই গেমে আমাদের এমন কয়েকটা বন্ধু আছে বা বন্ধুদের সাথে পরিচয় হয়েছে তাদেরকে কোনোদিন বলা যাবে না এই গেমটা খেলা ছেলে মেয়েদের প্রেমিক প্রেমিকা লাগে না গেমটাই তাদের প্রেমিক প্রেমিকা প্রেমিক প্রেমিকারা ঝগড়া করলে তাদের বিচ্ছেদ হয় কিন্তু হাজারো মান অভিমানের পর আমাদের এই গেমের সাথে কোনো দিন বিচ্ছেদ হয়নি আসলে এই গেমটাকে অনেক মানুষ অনেক অনেক আপনাদের বুঝাতে পারবো না এখন যদি বলেন এটা নেশা হুম ভাই আমি গেমের নেশায় আসক্ত আপনার মতো মাদক বা মেয়ের নেশায় আসক্ত না দিন শেষে বলবো ফ্রি ফায়ার গেমটাকে অনেক ভালোবাসি আপনি আজ মেনশন করুন গেম থেকে পরিচয় আপনার সেই বন্ধুগুলো যাদেরকে কোনো দিন ভুলবেন না